কারণ দুনিয়াতে আমি আল্লাহ ওর কোনো কিছুর কমতি দেয় নাই, টাকায় কমতি দেয় নাই, ক্ষমতায় কমতি দেয় নাই, বাড়িতে কমতি দেয় নাই, কিছুর কমতি দেয় নাই। কিন্তু এই বান্দা দুনিয়াতে সুখ পাইয়া আমি আল্লাহকে ভুলে গেছে, সুখের নাম পাইছে তো আমি আল্লাহকে ভুলে গেছে, আমি আল্লাহকে ভুলে গেছে তো ভালো কথা, নিজেও ইবাদত করে নাই, নিজের সন্তানকেও ইবাদত করায় নাই, নিজে বেআমলি হইছে, নিজের সন্তানকেও বেআমলি বানাইছে। আমি দুনিয়াতে বান্দাদেরকে বলেছিলাম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, হে ঈমানদারগণ, তোমরা নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচো, অপরকেও তোমার আহাল পরিবার পরিজনদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। এ নিজেও জাহান্নামের আগুন থেকে বাঁচে নাই, অন্যকেও জাহান্নামের আগুন থেকে বাঁচায় নাই। জাহান্নামের বয়ান যখন ওর সামনে করছে, তখন এই বান্দা হাসি তামাশা করে উড়াইছে। দুনিয়াতে কত বান্দা কত বক্তা বয়ান করছে, বলে জাহান্নামের আগুন বড় ভয়ঙ্কর, জাহান্নামের আগুন সহ্য করতে পারবা না। এই জাহান্নামের আগুন সহ্য করার মতো না। এবার বলেন, জাহান্নামের আগুন সহ্য করতে পারবেন না? যেই দিন আল্লাহ তাআলা বলবেন, এই অপরাধীগণ আজকে দুই ভাগে বিভক্ত হয়ে যাও। দুই ভাগে বিভক্ত হওয়ার সঙ্গে সঙ্গে একদল বলবে, যারা অপরাধ করে নাই তাদের ডান হাতে আমলনামা নেকিগুলা দিয়ে দাও, আর যারা অপরাধ করেছে তাদের বাম হাতে আমলনামা দিয়ে দাও। যখন বাম হাতে আমলনামা দেওয়া হবে, ওই সমস্ত লোকজন হাতটা এইভাবে লুকাইতে থাকবে পেছনের দিকে। নবী বলেন, কিয়ামতের ময়দানে হাতগুলা লুকাইতে থাকবে, হাত লুকাইয়া পিছনের দিকে যখন রাখবে, আল্লাহ রব্বুল আলামিন বলবেন, ও ফেরেশতা, এই বান্দাকে ছাড় দেওয়া যাবে না, এই বান্দার বুকের মাঝ থেকে ছিদ্র করে দাও। ছিদ্র করে বুকের মাঝখান থেকে হাতটা ঢুকাইয়া পেছন থেকে এর আমল নামাগুলা দিয়ে দাও। আমল নামা পিছনে দেওয়া হবে। আল্লাহ রব্বুল আলামিন বলবেন, এর সাথে কোনো কথা নাই, এর সাথে কোনো সাক্ষাৎ নাই, দাও ওকে জাহান্নামের আগুনের মধ্যে ফেলে দাও। জাহান্নাম ওদিকে আল্লাহর জাহান্নাম হা করে উপস্থিত হয়ে থাকবে। আল্লাহ রব্বুল আলামিনকে বলবেন, রব্বুল আলামিন, সেই আমাকে সৃষ্টি লগ্ন থেকে আপনি বলেছিলেন জাহান্নাম তোকে খাবার দেওয়া হবে, তোকে খাবার দেওয়া হবে, তোকে খাবার দেওয়া হবে, চিন্তা করিস না। ও দয়ার মালিক, খাবার তো এখনো আমাকে দিলেন না। আল্লাহ রব্বুল আলামিন সেদিন বলবেন, খাবার এখনই দিব, অপেক্ষা করো, অপেক্ষা করো। ফেরেশতাদেরকে ডাক দিয়া বলবে, ফেরেশতা, ওই গুনাহগার জাহান্নামের আসামিদেরকে চেন্দুলা করে জাহান্নামের মধ্যে ফেলে দাও। বলেন নাউজুবিল্লাহ। যারা কোরআনের বয়ান শুনলো তাদেরকে জাহান্নামের মধ্যে ফেলায় দিল, আর যারা কোরআনের বয়ানের মধ্যে বসছিল, কোরআন ও হাদিসের কথাগুলা শুনছিল, আল্লাহ রব্বুল আলামিন সেদিন মায়ার কণ্ঠে একটা ডাক দিবেন, বান্দা আয়, এ বান্দা আমার কাছাকাছি আসো, আমি আল্লাহ তোমাদেরকে কুদরতি হাত দ্বারা জান্নাতে ঠেলে দিব। বলেন সুবহানাল্লাহ।
এজন্য কোরআনের ময়দানে বসে বয়ান শুনতে রাজি আছি তো ইনশাআল্লাহ?